SFI একটি পোস্টার এবং সেখানে লেখা, তোরা কি এখনও ক্লাস করবি? এটা কি তাদের হুমকি না অনুরোধ বলে মনে হয়?
SFI বা অতি বামেরা যাদবপুরকে তাদের একটা মুক্তাঞ্চল বা অভয়ারণ্যে পরিণত করেছে, যেখানে তারা যা খুশি তাই বলবে, যা খুশি তাই করবে। অন্য বিরোধী তাদের মানে তাদের বিরোধী কোনো রাজনৈতিক মতামতকে তারা ওখানে জায়গা দেবে না। এর আগে বাবুল সুপ্রিয় গেছিলেন, তাকে আক্রান্ত হতে হয়েছিল। এবার ব্রাত্য বসু গেলেন, তাকে আক্রান্ত দিতে হলো। এবং এই গত আরজিকরের সময় থেকে বাম এবং অতিবামেরা সোশ্যাল মিডিয়ায় যে ফেক ন্যারেটিভ ছড়ায়, যাদবপুর তার একটা আইডিয়াল উদাহরণ হয়ে আছে। কেন আইডিয়াল উদাহরণ বললাম? যে তখন রটানো হয়েছিল ওই মানে নির্যাতিতা তরুণীর সঙ্গে অমুক হয়েছে তমুক হয়েছে, যা পরবর্তীকালে পোস্টমর্টেম সব রিপোর্টে দেখা গিয়েছে আদ্যন্ত মিথ্যে। এবার বলা হলো ব্রাত্য বসুর গাড়ি নাকি একজন ছাত্রের মাথা এবং চোখের উপর দিয়ে চলে গেছে। কারো মাথা এবং চোখের উপর দিয়ে যদি গাড়ি চলে যায়, স্করপিওর মতো একটা ভারী গাড়ি, তার 10 মিনিটের মধ্যে সে টেলিভিশন ক্যামেরার সামনে ইন্টারভিউ দিতে পারে। এই যে সব মিথ্যে কথা বলে আসলে আবারও রিপিট করছি, SFI এবং অতিবামেরা যাদবপুরকে তাদের একটা মুক্তাঞ্চল বা অভয়ারণ্যে পরিণত করতে চায়। এবার আপনি যে পোস্টারটা তুললেন, যাদবপুরে এই বাম এবং অতিবামেরা পড়াশোনার পরিবেশটাকে নষ্ট করে দিতে চায়। তারা ক্লাস করে না, তারা আন্দোলন করে, আন্দোলনের নামে দিনের পর দিন বিশ্ববিদ্যালয় বন্ধ থাকে। এবার আপনি কিন্তু এদের কোনো ভালো বিষয়ে আন্দোলন করতে দেখবেন না। যখন প্রথম বর্ষের একজন ইঞ্জিনিয়ারিং ছাত্র হোস্টেল থেকে পড়ে মারা গিয়েছিল, তখন এরা কোনো আন্দোলন করেছিল? এরা র্যাগিং বন্ধ করার জন্য কোনো আন্দোলন করে? এরা কোনো ছাত্র স্বার্থে কোনো কাজ করে না। আবারও বলছি যে 2011-এ ক্ষমতা হারানোর পর সিপিএম যেহেতু কোথাও নেই, সব জায়গায় জামানত বাজেয়াপ্ত হয়, সেহেতু মানে তারা একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো প্রেসিডেন্সি এবং যাদবপুরকে টিকিয়ে রাখতে চায়। সেই টিকিয়ে রাখার স্বার্থে বিভিন্ন ধরনের মিথ্যা প্রচার তারা করে চলে। আবারও আমি বলছি যে এটা কোনো রাষ্ট্র বা কোনো সরকার এটা মেনে নিতে পারে? ওখানে অতিবাম ছাত্ররা যেসব পোস্টার দেয়, তারা রাষ্ট্রকে ধ্বংস হয়ে যাওয়ার কথা বলে। আবারও আমি বলছি, সরকার বা রাষ্ট্র একটা বিশ্ববিদ্যালয় চালায়, তারা অর্থ দেয়, তারা অনুদান দেয়। তারপরে সেই বিশ্ববিদ্যালয় যদি পড়াশোনার জায়গায় অতি বিপ্লব হয়, গাঁজা মদের আখড়া হয়ে যায়, সেখানে যদি সিসিটিভি বসাতে না দেওয়া হয়, তাহলে বুঝে নিতে হবে যে যাদবপুর, আবারও আমি বলছি, একটা মুক্তাঞ্চল বা অভয়ারণ্য এই বাম এবং অতিবামেরা তৈরি করতে চায়। কিন্তু সেটা তৈরি হতে দেওয়া হবে কিনা সেটা সাধারণ মানুষ ঠিক করবে। দেখুন, যাদবপুরের স্টুডেন্টদের তো কোনো ইম্প্যাক্ট নেই। যাদবপুরে SFI জিতলে বা অতিবামরা জিতলে যাদবপুর বিধানসভা কেন্দ্রে কি সিপিএম লিড পায়? ফলে যাদবপুরের মানুষের সঙ্গে বা এমনিতে কলকাতা শহরের মানুষের সঙ্গে যাদবপুরের তথাকথিত বাম অতিবাম ছাত্রছাত্রীরা সম্পূর্ণভাবে সংযোগ বিচ্ছিন্ন। এবং আরও তাৎপর্যপূর্ণ কথা হচ্ছে, যাদবপুরে যারা সাধারণ ছাত্রছাত্রী, যারা জেলা থেকে এসছে, যারা বিভিন্ন শহর থেকে এসছে পড়াশুনো করতে, তারা পড়াশুনো করতে চায়, তারা হোস্টেলে থাকতে চায়, তারা শান্তিপূর্ণভাবে লাইব্রেরির বই নিয়ে পড়াশুনো করতে চায়। রোজ এই ক্লাস বয়কট, রোজ আন্দোলন, রোজ ঝামেলা, এটা তারা চায় না। কিন্তু বাম এবং অতিবামেরা যারা আসলে কিন্তু প্রায় একটা মানে মানে লুপ্তপ্রায় প্রাণী হয়ে গিয়েছে, তারা যাদবপুরকে এই অবস্থায় রাখতে চায়।
এর আগে সালকু ট্রিটমেন্ট টু SFI এমন একটি স্লোগান তুলেছিল আরএসএফ, কি বলবেন?
দেখুন, এই যে আরএসএফ, তারা সিপিএম সম্পর্কে যা যা কথা বলেছিল সেটা কোনো ভদ্র রাজনৈতিক বাতাবরণে আসে না। আচ্ছা, শালকু ট্রিটমেন্ট মানে কি? শালকু সোরেন নামে সিপিএমের এক নেতা ছিল, তাকে মাওবাদীরা খুন করে 4 দিন রাস্তায় ফেলে রেখেছিল। মাওবাদীদের ভয়ে কেউ তার শেষকৃত্য পর্যন্ত করতে চায়নি। এই শালকু ট্রিটমেন্টের কথা বলে অতি বামরা কিন্তু সিপিএমকে আক্রমণ করেছিল। এই আরএসএফের নেতারা তাদের সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে বুদ্ধবাবুকে কুকুর বলেছিল। দুঃখের বিষয় যে যাদবপুরের SFI বা সিপিএম, যেহেতু তাদের আর কোনো আশা নেই, তারা টিকে থাকার জন্য এই আরএসএফকে তোল্লাই দিচ্ছে, মদত দিচ্ছে। আবারও আমি বলছি যে আপনি যারা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, যারা রাষ্ট্রের বিরুদ্ধে সন্ত্রাসে মদত দেয়, তাদেরকে আপনি সিস্টেমে রাখবেন না তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন? এটা আবার আমাদের সবাইকে সিদ্ধান্ত নিতে হবে যে আরএসএফের মতো জঙ্গি সংগঠনগুলিকে আপনি সিস্টেমে কতদিন অ্যালাউ করবেন।
এবার ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতেই গাড়ি চালক সহ ব্রাত্য বসুর বিরুদ্ধে এফআইআর করা হলো, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
হাইকোর্টের নির্দেশে করা হয়েছে। ব্রাত্য বসু তো নিজে গাড়ি চালাচ্ছিলেন না, তার বিরুদ্ধে এফআইআর হতে পারে না। এইসব তো বাম এবং অতি বামদের বললাম তো, তারা একটা কষ্ট কল্পনায় বাস করে যে তাদের মাথার উপর দিয়ে নাকি স্করপিও চালিয়ে দেওয়া হয়েছে। পরিষ্কার ভিডিওতে দেখা গেছে যে তারা অন্য কিছু ধাক্কা লেগে পড়েছে গাড়ির, বা তারা দুজনেই পেছনে ছিলেন। ফলে এটা অত্যন্ত মিথ্যে, আবারও বলছি, সুপরিকল্পিতভাবে মিথ্যে প্রচার করে তারা নৈরাজ্য তৈরি করতে চাইছে, ঠিক আরজিকরের পরে আমরা যে পরিস্থিতিটা দেখেছিলাম।